সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটি কলামের পাশে দাঁড়ায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পাঁচতলা ভবন। এটার প্রথম যে লিফটের সেটির কলামে কাস্টিং হচ্ছে। তো কলাম কাস্টিং করার আগে কি কি বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য রাখা উচিত সেই বিষয়টা আমি বলবো। প্রথমে আপনাকে কিন্তু এই যে ভিতরে যে রড আছে সেই রডটা ভালোভাবে ল্যাপিং জোন ঠিক রেখে বাঁধতে হবে। বাঁধার পরে যে রিংগুলো রয়েছে অ্যাজ পার প্ল্যান হিসেবে আপনার কত ইঞ্চি পর পর রয়েছে সেটা দেখে পুরা রিংগুলো বাঁধতে হবে এবং টাই হুক কোথায় দেওয়া আছে সেটা বাঁধতে হবে। বাঁধা হয়ে যাওয়ার পরে এখানে আমাদের শাটার দেখতে পাচ্ছেন, এই শাটারটির হাইট রয়েছে, হাইটটা মাপ দেখি কত আছে, মাপ দেন। এই হাইটটা দেখতে পাচ্ছেন, হাইটটি পাঁচ ফিট আছে এবং এই কলামটা যে দেখতে পাচ্ছেন কলামটার সাইজ আছে বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। তাহলে আপনারা বুঝতে পারবেন যে বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি কলামের সাইজটা আপনি ঢালাই কাস্টিং করেন তাহলে সেটা রিং করতে হবে নয় ইঞ্চি বাই বারো ইঞ্চি, তাই না? আর যে হুক থাকবে কলামের হুক, এটা থাকতে হবে তিন ইঞ্চি করে এবং একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে বাঁকানো থাকবে। এখন এই কলামটা শাটারিং কিভাবে করতে হবে সেটা আগে দেখতে হবে এবং সল চেক করতে হবে। ঢালাই করার আগে অবশ্যই সলটা চেক করতে হবে। ওইদিকে একটু দেখাও, ওইদিকে আমাদের একটা কলামের কিন্তু ঢালাই কাস্টিং হয়েছে, ওটা আমরা সল চেক করে নিয়েছি এবং এখন কাস্টিং হচ্ছে। এখানে যে ভাইব্রেটর, অবশ্যই যখন মশলা দিবেন এক কড়াই করে সাত সাত পাঁচ থেকে দশ সেকেন্ড করে ভালোভাবে মশলা দিয়ে ভাইব্রেট করে নিতে হবে। দেখেন ভাইব্রেট করে নিচ্ছি। এখন আমরা এইদিকে দেখবো, এই আমরা যে শাটারিংটা করেছি এই শাটারিংটার সলটা চেক দেবো। সল করার সময় অবশ্যই দুই সাইড থেকে আপনাকে এইরকম সল ওলন করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চির মতো আছে। নিচে দেখি, নিচে সোজা করে নাও, সোজা করো, সোজা করো, একদম সোজা করে নেবেন, টেপটা একটু সোজা করো। এই সাড়ে পাঁচ ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি ঠিক আছে। কিন্তু আপনারা অবশ্যই এই শীট শীট দেখতে হবে, এখানে স্টিলে ধরা যাবে না, শীট বিবেচনা করতে হবে। সেম পরেরটা দাও, ওইদিকেরটা দাও, এইভাবে এইদিকে দুইটা, দুই পাশে দুইটা করে দিতে হবে। নিচে দাও, আবার দাও নিচে। হ্যাঁ, এখন এইদিকে আসো। এখন অপর পাশে দেখতে হবে আবার, শুধু এক পাশে দেখলে হবে না, আমাদের দুই পাশে সল করে নিতে হবে। যেহেতু আমাদের শাটার দুই সাইড থেকে দেওয়া আছে, দুই সাইড সল করে দেখতে হবে। এখানে আরেকটা সল করা আছে, এটা আবার দেখতে হবে, সাড়ে চার ইঞ্চি আছে, নিচে যাও, সাড়ে চার ইঞ্চি। এইভাবে প্রথমে শাটার আপনাকে ভালোভাবে চেক দিয়ে নিতে হবে। আর নিচ নিচ থেকে যেন যেন এই মশলাটি বের না হয়, এই জন্য সিমেন্ট এবং বালু মিক্স করে নিয়ে সুন্দরভাবে এই জয়েন্ট গুলো মেরে দিতে হবে, যাতে করে এই ঢালাই করার সময় যেন এর ভিতরে যে মশলা বা পানিতে যেন বের না হয়েছে, এটা খেয়াল রাখতে হবে। আর প্রত্যেকটা শাটারের পাশে এই যে নাট বোল্ট সিস্টেম করা আছে এটা দিবেন, প্লাস এই মাঝখানে দুই শাটারের মাঝখানে আপনাকে ফোম দিতে হবে, সুন্দরভাবে ফোম করে দিতে হবে। এইভাবে প্রথম যখন ঢালাই কাস্টিং আপনার হয়ে যাবে, প্রথম লেয়ার পাঁচ ফিট, দ্বিতীয় লেয়ার পাঁচ ফিট করার সময় এর মাঝখানে ইটের যে আদলা দিয়ে একটা চাবি সিস্টেম করে দিতে হবে। দেওয়ার পরে এই শাটারটা মিনিমাম আপনাকে দুই দিন আটচল্লিশ ঘন্টার পরে আপনাকে কলামে শাটারটা খুলতে হবে। করার পরে আবার পরবর্তী লেয়ারে আপনাকে রিং বাধাই করে আবার ঢালাই কাস্টিং করতে হবে। তখন আবার এই যে সলটি দেখতে পাচ্ছেন, এই সলটি আবার উপরে লাগাইতে হবে। হওয়ার পর এই যে কলমটি আপনারা কাস্টিং করেছেন, এই কলমের শেপ ঠিক রেখে উপরের শেপটা যেন ঠিক থাকে সেভাবে সলটা আবার করতে হবে। এই হচ্ছে একটা কলামের মেইন নিয়ম হচ্ছে এটি। এইভাবে যদি আপনি করেন তাহলে আপনার কলমের শাটারিং ফর্মওয়ার্ক সব ঠিক থাকবে এবং কলম কখনো কোনো ধরনের সল বাঁকা বা কোনো দিকে ছিটে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু।